যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডানের অ্যান্দ্রে চের্নিশোভ কবে আসবে এবং মোহামেডান কবে থেকে তাদের প্রাকটিস isl এর জন্য শুরু করবে? মোহামেডানের অ্যান্দ্রে চের্নিশোভ সম্ভবত 14 তারিখ এই কলকাতায় আসতে চলেছে। কারণ মোহামেডান চাইছে যে অ্যান্দ্রে চের্নিশোভকে আনতে, কিন্তু আনতে গিয়ে যেসব সমস্যার মধ্যে মোহামেডান জর্জরিত ছিল সেই সব সমস্যা থেকে মুক্ত হতে গিয়ে একটু বেশি টাইম নিয়ে ফেলেছে। ডুরান্ড কাপে অ্যান্দ্রে চের্নিশোভের উপস্থিতি খুবই দরকার ছিল, সেইখানে অ্যান্দ্রে চের্নিশোভের অনুপস্থিতিটা মোহামেডানের পরাজয় বা মোহামেডান ডুরান্ড কাপের পরের রাউন্ডে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা জলাঞ্জলি গেছিল। এবং প্র্যাকটিসের ক্ষেত্রে যে জিনিসটা ঘটছে না, ডুরান্ড কাপের পরে তো isl খেলতে হবে মোহামেডানকে, সেই জন্য একটা প্র্যাকটিস যে গেম প্ল্যান তৈরি করতে হবে, প্রি সিজন করতে হবে, সেই জিনিসগুলো ক্ষেত্রে মোহামেডানের যে সমস্যাগুলো উঠে আসছে সেই সমস্যাগুলোকে মোকাবিলা করতে গেলে অ্যান্দ্রে চের্নিশোভকে অবিলম্বে নিয়ে আসতে হবে এবং অ্যান্দ্রে চের্নিশোভ যেন তার গেম প্ল্যানটা সঠিকভাবে পরিচালনা করার জন্য যে টাইমটা পাওয়ার দরকার সেই টাইমটা যেন সঠিকভাবে পায়। মোহামেডান ম্যানেজমেন্ট ঠিকঠাকভাবে তাদের যে টিকিট আছে বিমানবন্দরের প্রত্যেকটা প্লেয়ারের এবং প্রত্যেকটা কোচের, সেই জায়গায় দাঁড়িয়ে সেগুলোকে ঠিকভাবে সাবমিট না করায় তাড়াতাড়ি প্লেয়াররা আসতে পারছে না এবং এর ফলে মোহামেডানের একটা সিচুয়েশান খারাপের দিকে গেছে। তাই জন্য একাধিক টুর্নামেন্টে মোহামেডানকে আগে থাকতেই কিছু ম্যাচ পরাজয় দেখতে হয়েছে এবং এই পরাজয়গুলো কিন্তু মোহামেডানকে খুব খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। এবং যারা এতে আছে, ম্যানেজমেন্টে আছে, তারা যে এখনও অবধি নড়ে চড়ে বসছে না কেন, আর বসলেও এত দেরি করে বসছে কেন? একটা টুর্নামেন্ট ডুরান্ড কাপের মতো একটা টুর্নামেন্ট ছিল, kolkata league এর মতো একটা টুর্নামেন্ট হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা পার্মানেন্ট কোচ অ্যান্দ্রে চের্নিশোভকে মাঠে আনা গেল না। এর দায়টা কর্মকর্তাদের নিতেই হবে। ইনভেস্টার খুঁজতে গিয়ে মোহামেডান তাদের যেটা মেন দরকার ছিল সেই দরকারটা থেকে সরে গেল। এইটা কিন্তু খুব একটা হতাশাজনক ব্যাপার, কারণ ইনভেস্টার তো দরকার ছিলই, তার সাথে সাথে কিন্তু সবার আগে যে জিনিসটা দরকার ছিল অ্যান্দ্রে চের্নিশোভকে মাঠে নিয়ে আসা। অ্যান্দ্রে চের্নিশোভকে মাঠে নিয়ে এলে একটা কোচের মাঠে থাকার অনেক ইম্প্যাক্ট আছে। কোচ যদি মাঠে থাকে তার গেম পরিচালনা করা, তার প্লেয়িং স্টাইল, তার অনেক কিছুর দিক থেকে সাইকোলজিক্যালিভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা টিম মজবুত থাকে। কোচ না থাকায় এই সব দিকে প্রবলেম হয়েছে এবং যেসব ম্যাচগুলো মহামেডান জিততে পারত, যেসব ম্যাচগুলো থেকে মহামেডান অবশ্যই জিতে বাড়িতে ফিরতে পারত, সেই জায়গায় কিন্তু মহামেডান করতে পারলো না শুধুমাত্র কোচ না থাকার জন্য। আমি কোচ না থাকাটাকেই দায়ী করছি, কারণ আমরা দেখেছি সামান্য একটা ম্যাচ যদি কোনো টিমের কোচ সাসপেন্ড হয়ে যায়, সেখানে দেখবেন যে বড় বড় টিমগুলো কতটা আপসেট হয়ে পড়ে। তার কোচকে কেন সাসপেন্ড করা হলো তার জন্য চিঠি পর্যন্ত ফেডারেশনের কাছে চলে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের এই এত বড় দুটো tournament, Kolkata league, Durand Cup, প্রত্যেক বড় বড় টিমেরই দেখুন ম্যানেজার কিন্তু রয়েছে তাদের সঙ্গে, কিন্তু এক্সেপ্ট মহামেডান, যার কোনো পার্মানেন্ট ম্যানেজার এই মুহূর্তে ডুরান্ড কাপের কোচিংটা করালো না। এটা কিন্তু মহামেডানের কাছে একটা খুবই খারাপ সংকেত এবং টিম ম্যানেজমেন্ট এবং কর্মকর্তারা এই বিষয়টাকে নিয়ে কেন মাথায় দিচ্ছে না আমি এটা বুঝছি না, কারণ এটা কিন্তু একটা মহামেডান কর্মকর্তাদের ব্যর্থতা। এই ব্যর্থতাকে কিন্তু ঝেড়ে ফেলা যাবে না এবং আগামী দিনে মহামেডান যদি ভালো করতে চায় তার জন্য আগে দরকার কোচকে মাঠে আনা। ইনভেস্টার কি ইনভেস্ট করবে পরের কথা, কোচ মাঠে থাকলে অনেক কিছু কিন্তু সলভ হতে দেখা যায়। কোচের মাথা থেকে যেই বুদ্ধিটা বেরোবে, যেই ছকটা বেরোবে, সেটা কিন্তু সবার মাথা থেকে বেরোবে না। একটা ইনভেস্টার তোমাকে কিছু ইনভেস্ট করে টাকা ইনভেস্ট করতে পারে এবং সেই টাকা থেকে তুমি বেশ কিছু ভালো প্লেয়ারকে আনতে পারো, কিন্তু সেই ভালো প্লেয়ারকে তোমাকে খেলাতে গেলেও একটা কিন্তু বড় কোচের দরকার। সেই কোচটাই যদি না থাকে তুমি খেলবে কি করে? সেই জায়গায় অ্যান্দ্রে চের্নিশভ মাঠে না থাকাটা মহামেডানের কাছে একটা বিরাট খারাপ খবর হিসেবেই চিহ্নিত হলো ডুরান্ড কাপে। তাই জন্যই মহামেডান হয়তো বেঙ্গালুরু ম্যাচটা জিততে পারলো না। আর দ্বিতীয় কথা বলা যেতে পারে যে ইন্টারকাশি ম্যাচটা মহামেডান হয়তো, আমার ধারণা যে যদি কোচ থাকতো এই দুটো ম্যাচই মহামেডান জিতে ফিরতো এবং মহামেডান জিতে ফিরলে কিন্তু মহামেডানের চেহারাটাই অন্য থাকতো এবং মহামেডান সমর্থক মহামেডান ক্লাবের কিন্তু তখন জয় জয়কার হতো। এই জায়গাটাই কিন্তু মহামেডান ক্লাব কর্মকর্তারা এবং মহামেডানের যিনি ম্যানেজমেন্টে আছে যারা, তারা কিন্তু ঠিকভাবে অ্যারেঞ্জ করতে পারলো না, তারা ঠিকভাবে এই জায়গাটাকে কিন্তু ম্যানেজ করতে পারলো না। মহামেডান শুধু ইনভেস্টারের পেছনে খুঁজতে থাকলো। ইনভেস্টার তো অবশ্যই এসেছে ভালো, হ্যাঁ তারা সাকসেসফুল হয়েছে, এটা তো অবশ্যই সত্যিকারের কথা, এটার জন্য তো সত্যি তাদেরকে একটা বাহবা প্রাপ্য আছে। কিন্তু মেন যেটা তো ইনভেস্টার তো আর মাঠে নেমে football খেলবে না, ফুটবলটা তো খেলতে হবে প্লেয়ারদের আর কোচকে। সেই জায়গায় কোচ না থাকলে প্লেয়াররা কী করে football খেলবে? এই জায়গাটা যদি একটু ঠিকঠাক করে নিতে পারতো মহামেডান কর্মকর্তারা, তাহলে মহামেডানের উজ্জ্বল এই টুর্নামেন্টগুলোয় মহামেডান অনেক বেটার করতো এবং আগামী দিনেও খুব ভালো পারফরমেন্সের জন্য তৈরি থাকতো। এখন নতুন করে কোচ আসার ফলে প্রি সিজন হবে, প্র্যাকটিস হবে, প্র্যাকটিসের পরে তারপরে দেখা হবে যে কোন প্লেয়ারের কোথায় প্রবলেম আছে, কোথায় ইনজোর্ড আছে, কি আছে না আছে, সব দেখে তারপরে একটা টিম মাঠে নামবে। সেটা কিন্তু একটা লম্বা প্রসেস। সেই জায়গায় বলতে গেলে isl হয়তো অক্টোবরে শুরু হয়ে যাবে এবং সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু হয় isl সম্ভবত। এই ব্যাপারটা হয়ে যাচ্ছে। দেখা যাক, অ্যান্ড্রে চের্নিশোভ যত তাড়াতাড়ি আনা যায় ততই কিন্তু মঙ্গল হবে মহামেডানের জন্য। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।